মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বল কখন কি হয়? প্রেমিকার মনে মনে যুগে যুগে রয়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ। ভুলে যেতে চাইলেই ভাসে তোরই মুখ। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। প্রেমেরই মরণ বল কখনো কি হয়? প্রেমিকার মনে মনে যুগে যুগে রয়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
এই, কি ব্যাপার? তুমি কি করতেছো এখানে?
আমি ছাগল রাখতেছি।
ছাগল রাখতেছো, তুমি তো গান গাইতেছো।
ও, এটা তো মনে সুখে গাইতেছি। ফাজলামি করে ছাগল তো নিয়ে আইছি, একা একা ভালো লাগতেছে না তো, সেখানে।
তুমি তাই ছাগল তুমি পাঞ্জাই দিরা, মরণ যদি আসে প্রিয়তমা, এই গান তুমি শিখলা কিভাবে?
এটা আমি এই যে পুরানা যে কয় না, ওটা মুখস্থ করছি।
এই পোলাপানে কয় মানে তুমি ছাগল দিতেছ, তোমার কয়টা ছাগল?
আগে এই যে ধর তিনটা, এই তিনটা।
তিনটা?
হ্যাঁ, ওইটা আগে দিয়ে গেছিলাম, এখন এই দুইটা দিয়ে যাইতেছে।
মানে দুইটা দিয়ে যাইছো না?
হ্যাঁ।
হ্যাঁ। মানে তুমি এই গানগুলো তুমি কিভাবে শিখলা, কত দিন তুমি?
ওই যে স্কুল আসছিলাম না, স্কুলে থাকলে ওটি না ম্যাডামে তো একসময় ধরতো না। পরে তো আগে তো বুকায় আসলাম, বুঝি নাই। ম্যাডামে না খালি না কইতো, তোমার না গানটা না সেই। আমি কই, ম্যাডাম না সে কি গো? আগে তো বুঝতাম না ছোটবেলা। পরে না এমনিতে ফাইজলাম করে আজকে ছাগল নিয়ে আইছি, আজকে তো ঈদের দিন না, সেখানে ফাইজলাম করে কইতাছি একটু গান গাই দেখি কিরকম লাগে, মনটা মেলা খুশি লাগতাছে, গান গাইছি।
খুশি লাগতেছে তোমার?
হ্যাঁ।
মানে তুমি অনেক বড় হয়ে গেছো। তোমার বয়স কত?
9।
9 বছর?
হ্যাঁ।
9 বছর, অনেক বড় হয়ে গেছো না?
আচ্ছা, তো তুমি কি, তোমার আব্বু কি করে?
আব্বু কিছুই করে না।
তোমার আব্বু কিছু করে না?
না।
তোমার আম্মু?
আমার আম্মু কিছুই করে না।
কিছু করে না, তাহলে সংসার চলে কিভাবে?
আমার ভাইয়া নারকেল গাছ ছাবে।
মানে তোমার ভাইয়া নারকেল গাছ ছাবে?
হ্যাঁ।
মানে কোন নারকেল গাছ, কি কি করে নারকেল গাছে?
নারকেল গাছ ওইটা, নারকেল গাছের ডাগা আছে না, ডাগা গুলো কাইটা দেয় দাও দিয়ে।
মানে দাও দিয়ে ডাগা কাইটা দেয়, কাইটা দিলে কি এটা কি টাকা
হ, টাকা দেয়, 100 দেয়, কত মানুষ 50 টাকা দেয়।
মানে সারাদিন কাম করে কয় টাকা পায়?
সারাদিন কাম করে পায় 200-300।
200-300?
জি।
200-300 দিয়ে তোমাদের সংসার চলে?
মনে করো বাজার সদাই।
তাহলে এই যে তুমি মরণ যদি আসে ওগো প্রিয়তমা, তুমি যে গানটা গাইলা, হ্যাঁ, সেই গানটা কিন্তু জানো, সে তুমি কিভাবে শিখলা বলো তো? তুমি তো বললা স্কুলে ম্যাডামরা বলার জন্য, তুমি শিখলা কিভাবে?
এটা পোলাপানে না, আমার বান্ধবী আছে না, বান্ধবী না এই গানটা গায়, আমি না একটু একটু করে শিক্ষা পরে গাই।
ঠিক আছে, তোমার বান্ধবীরা এই গানটা গায়?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাক, তোমার অনেক গানটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি কিন্তু আসলে তোমার ভিডিও করে ফেলাইছি, হচ্ছে তোমার ফাঁক দিয়ে, তুমি সেটা মনে হয় জানো না। আমি তোমার ই দেখে পরে আমি কিন্তু ভিডিও নিয়ে নিছি। ঠিক আছে, ভালো থেকো। আর আমি তোমার জন্য দোয়া করি তুমি যেন ভবিষ্যৎ আগে যেতে পারো।